কক্সবাজারের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের পুষ্কালী ডাবা এলাকায় দুর্বৃত্তদের হামলায় হেডম্যান ফরিদুল আলমের ফলজ ও বনজ বাগান ধ্বংসের অভিযোগ উঠেছে। এতে প্রায় দুই লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগী। জানা যায়, ফাঁসিয়াখালী রেঞ্জের আওতাধীন রিংভং বনবিটের হেডম্যান ফরিদুল আলম পনেরো থেকে ষোলো বছর আগে বন বিভাগের ভোগদখলীয় প্রায় আশি শতক জমিতে বেলজিয়াম, আমলকি, লেবু, হর্তকি ও অন্যান্য প্রজাতির গাছের বাগান তৈরি করেন। গত বুধবার নয় অক্টোবর রাত সাড়ে নয়টার দিকে চারজন অজ্ঞাত দুর্বৃত্ত হাতে দা, কোড়াল ও লোহার রড নিয়ে বাগানে প্রবেশ করে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশটি গাছ কেটে ফেলে। খবর পেয়ে ফরিদুল আলম ঘটনাস্থলে গেলে দুর্বৃত্তরা তাকে হত্যার হুমকি দিয়ে পালিয়ে যায়। পরদিন তিনি বিষয়টি স্থানীয়দের জানিয়ে শুক্রবার দশই অক্টোবর চকরিয়া থানায় অজ্ঞাত চারজনকে আসামি করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ক্ষতিগ্রস্ত হেডম্যান ফরিদুল আলম বলেন, বছরের পর বছর পরিশ্রম ও অর্থ ব্যয় করে এই বাগান গড়ে তুলেছিলাম। দুর্বৃত্তরা রাতের আঁধারে সব নষ্ট করে দিয়েছে। আমি এর ন্যায় বিচার চাই।
হঠাৎ রাত্রে নয়টার সময় আমাকে একজন ফোন দিয়ে বলে যে তোমার বাগানের গাছ কেটে ফেলতেছে কাহারা, তুমি দ্রুত আসো। তখন আমি সাথে সাথে বিট অফিসারকে জানালাম। উনি বলতেছে আমি তো একটু দূরে আছি, তুমি লোকজন নিয়ে দ্রুত ঘটনাস্থলে যাও। তখন ওইখানে যাইয়া দেখি এখানে ফুসকালি দেওয়া জনগণকে নিয়ে সাথে আমরা ওই বাগানে উঠি, উঠে দেখতেছি ওইখানে গাছগুলো কেটে সব ফেলে দিছে এবং ওইখানে একটা হাত খরচ পাইছি আর একটা দাও পাইছি। ওই এলাকারই কোনো লোক না কেউ না কেউ হতে পারে, রাত্রের বেলা তো কেউ চিনতে পারি নাই। আমি এগুলো লোক লাগাইছি, এদের আমি শীঘ্রই চিহ্নিত করবো। যিনি আছে ওইখানে বসত বাড়িতে আসে। এখানে আমি আমার এক ভিলেজার আছে কুকন, তার সাথে আমি কথা বলছি। এ বলতেছে যে আমি এটা দেখতেছি কাহারা করছে, যদি সঠিক নাম পাইলে নামগুলো দেব। আমি চকরিয়া থানার ওসি স্যারকে জানাইছি ঘটনাটা। উনি বলতেছে তুমি লোকজন দেখো কাহারা ঘটনা ঘটাইছে, এদের নাম দাও, আইনানুগ যে ব্যবস্থা নেবো ওটা ব্যবস্থা নেব।
স্থানীয় এলাকাবাসী জানান, ফরিদের বাগানটি ছিল এলাকার একটি দৃষ্টিনন্দন বাগান, যা গ্রামের পরিবেশ ও সৌন্দর্য বাড়িয়ে তুলেছিল। হামলার সময় তারা তিনটি ফাঁকা গুলির শব্দ শুনেছেন বলেও জানান।
বাগানে নাকি কয়েকজন সন্ত্রাসী এসে গাছ কাটা হয়েছে, গাছ কেটে ফেলছে। এরপর আমাদের সাথে একজন দু একজন লোক যোগাযোগ হয়েছিল। এরপর আমরা বিশ ত্রিশ চল্লিশ জন গেছি, এরা দা একটা করত ফেলে পালিয়ে গেছে, কাউকে দেখা যায়নি।
কাউকে দেখা যায়
এখানে নাকি গুলির আওয়াজও হয়েছে, দুই চারটা
গুলির আওয়াজ।
মানে আচ্ছা।
গুলির আওয়াজও হয়েছে। এরপর পাশে দু একটা বাড়ি ছিল, এরা নাকি বলছে যে আমাদের সামনে বলছে এরা বই বই পাইয়ে ওখান থেকে বাইরে হয়নি।
কালকে ফরিদের বাগানে আমরা হাঁস দিকে থেকে আইতাছি, ওই ফরিদে কল দিছে হয়তো আমার বাগানে গাছ কাটি ফেলাইতেছে, হয়তো তোমরা সবাই আসো।
এরকম কই বলছে। ব- বলছে আর আমরা গেছি, যাই দেখতেছি যে এখানে বাগানের গাছ সব কাটে ফেলাইছে। কাইড়া এখানে একটা খরচ ফেলাই গেছে। তারপরে গুলাগুলি এ, গুলাগুলি তিনটা গুলি করছে। আমরা গেছি যে এখানে তিনটা গুলি করে ওরা ফালাইছে, আমরা আর ওদেরকে এ, গিয়া করতে পারিনি, ধরতে পারিনি।
ফরিদের বাগানে আমরা ওখান থেকে ফোন আইছে, ফোন আইসে ফোনে বলতেছে আপনার বাগানে গাছ কাটতেছে। গাছ কাটার পরে আমরা এখান থেকে দলবদ্ধ হয়ে সবাই গেছি। যাওয়ার পরে না যাওয়ার আগে দুইটা শব্দ শুনলাম, দুইটা না তিনটা শুনছি।
তিনটা তিনটা
তিনটা শোনার পরে আমরা বলতেছি এটা এই বন্দুকের আওয়াজ বলে মনে হলো। তবে আমরা যখন বন্দুকের আওয়াজ পেলাম তাহলে আমরা লোকজন অনেক বেশি করে নিয়ে চলে গেলাম। যাওয়ার পরে আমরা দেখতেছি ওখানে হেডম্যানের বাগানের গাছ একটাও রাখে নাই, সব কেটে ইয়া করে ফেলছে। আর যে দেখতেছি ওখানে একটা করত পাইছি, একটা দাও পাইছি। আর ওখানে স্থানীয় মানুষের কাছে জিজ্ঞাসা করলাম গিয়ে, ওরা বলতেছে আমাদেরকে বাড়ির ভিতরে জিম্মি করে রেখে ওরা সব কুকাণ্ড করে চলে গেছে।
বাড়িতে।
চকরিয়া থানার officer in charge O C Tohidul Anwar বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তের পর প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ কামাল উদ্দিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, চট্টলা ট্রিবিউন।